সমকোণী ত্রিভুজের একটি কোণ তিরিশ ডিগ্রি হলে অপরটি কত ডিগ্রি? উত্তর ষাট ডিগ্রি। সমকোণী ত্রিভুজের একটি কোণ তিরিশ ডিগ্রি হলে অপরটি কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আমার পরিচয় কবিতাটি কার লেখা? সৈয়দ শামসুল হকের। আমার পরিচয় কবিতাটি কার লেখা? সৈয়দ শামসুল হক। বিস্কুট কোন ভাষার শব্দ? ইংরেজি ভাষার। বিস্কুট কোন ভাষার শব্দ? ইংরেজি। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? জার্মানিতে। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? Germany. Green eye means jealousy. Green eye means jealousy. Bangladesh রেলওয়ের সবচেয়ে বড় কারখানা কোথায়? সৈয়দপুরে। বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে বড় কারখানা কোথায়? Saidpur. What is the meaning of the idiom the salt of the earth? Best people. What is the meaning of the idiom the salt of the earth? Best people. বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? সাতই মার্চ উনিশশো তিয়াত্তর। Dash AIDS virus infection is incurable. No article, অর্থাৎ আর্টিকেল বসবে না। AIDS virus infection is incurable. Nazrul Mancha কোথায় অবস্থিত? বাংলা একাডেমিতে। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমিতে। Antonym of dogma is unbelief. Antonym of dogma is unbelief. বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় কী ছিল? তত্ত্বাবধায়ক সরকার। বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় কী ছিল? তত্ত্বাবধায়ক সরকার। Who wrote the novel Great Expectation?
Charles Dickens. Who wrote the novel Great Expectations? Charles Dickens. Kagmari সম্মেলন অনুষ্ঠিত হয় সন্তোষে। কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয় সন্তোষে। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? খাগড়াছড়ি। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? খাগড়াছড়ি। সিকি কোন ধরনের শব্দ? গণনাবাচক শব্দ। সিকি কোন ধরনের শব্দ? গণনাবাচক শব্দ। গণনার যোগ্য নয় যা এক কথায় বলা যায় নগণ্য। গণনার যোগ্য নয় যা এক কথায় বলা যায় নগণ্য। ভারত সরকার কোন লেখককে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন? কাজী নজরুল ইসলামকে। ভারত সরকার কোন লেখককে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন? কাজী নজরুল ইসলাম। আমি যদি পাখি হতাম এটি কোন কালের উদাহরণ? নিত্যবৃত্ত অতীতকালের। আমি যদি পাখি হতাম এটি কোন কালের উদাহরণ? নিত্যবৃত্ত অতীতকালের। হেড মৌলভী শব্দটি কোন কোন ভাষার শব্দ মিলে গঠিত? ইংরেজি প্লাস ফার্সি। হেড মৌলভী শব্দটি কোন কোন ভাষার শব্দ মিলে গঠিত? ইংরেজি যোগ ফার্সি শব্দ। সম্বোধন শব্দের অর্থ কী? আহ্বান। সম্বোধন শব্দের অর্থ আহ্বান। The rose is the dash of all flowers. উত্তর খ, loveliest. The rose is the loveliest of all flowers. The exam is going well, we dash any problem. উত্তর খ, don't have. The exam is going well, we don't have any problems. There is none to dash the orphan. Answer খ, look after. There is none to look after the orphan. আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। গানের সুরকার ও গীতিকার কে?
প্রতুল মুখোপাধ্যায়। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই গানের সুরকার ও গীতিকার প্রতুল মুখোপাধ্যায়। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বন্দি শিবির থেকে। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বন্দি শিবির থেকে। কোনটি পর্তুগিজ শব্দ নয়? অজুহাত। অজুহাত আরবি শব্দ। বাদবাকি আনারস, কামড়া, আচার এগুলো পর্তুগিজ শব্দ। জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে? Angela Merkel. জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে ছিলেন? Angela Merkel. অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ক। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ক। সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? তিন নম্বর অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? তিন নম্বর অনুচ্ছেদে। অর্থ মন্ত্রণালয়ে বিভাগ কয়টি? চারটি। অর্থ মন্ত্রণালয়ে বিভাগ কয়টি? চারটি। ডেড হার্ট অব আফ্রিকা কোন দেশ? সাদ। ডেড হার্ট অব আফ্রিকা কোন দেশ? সাদ। গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস সংক্রান্ত চুক্তি কোনটি? কিয়োটো প্রোটোকল চুক্তি। গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস সংক্রান্ত চুক্তি কোনটি? Kyoto protocol. জাতিসংঘ নামকরণ করেন কে? রুজভেল্ট। জাতিসংঘ নামকরণ করেন কে? রুজভেল্ট। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান জেলায়। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবান জেলায়। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হয়? আলাউদ্দিন হোসেন শাহ। বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? লক্ষণ সেন। বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? লক্ষণ সেন। কোন অনুচ্ছেদ বলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়?
অনুচ্ছেদ সাতের খ। কোন অনুচ্ছেদ বলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? অনুচ্ছেদ সাতের খ বলে। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিলের। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিলের। কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? গারো উপজাতির। কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? গারো উপজাতির। বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? রাজা পঞ্চম জর্জ। বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? রাজা পঞ্চম জর্জ। স্টিভ চেন ও চাড হার্লির সাথে যৌথভাবে কোন বাংলাদেশি ইউটিউব প্রতিষ্ঠা করেন? জাবেদ করিম। স্টিভ চেন ও চাড হার্লির সাথে যৌথভাবে কোন বাংলাদেশি ইউটিউব প্রতিষ্ঠা করেন? জাবেদ করিম। পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? ফেব্রুয়ারি বাইশ উনিশশো চুয়াত্তর সালে। পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? বাইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা মেয়াদ ছিল উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ ছিল উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল। জাতিসংঘের কোন সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রকাশ করে? ইউএনসিটিএডি আনক্যাটেড। জাতিসংঘের কোন সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রকাশ করে? আনক্যাটেড। কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? তুরস্ক। কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? তুরস্ক। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান ছিল? দক্ষিণ আমেরিকাতে। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান ছিল? দক্ষিণ আমেরিকা। ব্যাকরণ মঞ্জুরি কার রচনা? ডক্টর মোহাম্মদ এনামুল হকের। ব্যাকরণ মঞ্জুরি কার রচনা? ডক্টর মোহাম্মদ এনামুল হক।